বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
বাহ, কি সুন্দর একটি বাসর ঘর! আমি তো কল্পনাই করতে পারিনি যে আমার জন্য এত সুন্দর একটা বাসরঘর হবে। যাক, আমি ঘুরে ঘুরে বাসাটা অবশ্যই দেখে নেই।
মা,
কে ডাকছে? আবাজান, ভেতরে আসুন না। আপনি শুধু আমাদের আশীর্বাদ করুন আবাজান।
আশীর্বাদ করি মা, দীর্ঘজীবী হও। নিশ্চয়ই তুমি ভেবে আশ্চর্য হচ্ছ এই লোহর বাসরঘর দেখি।
অবশ্যই।
এ পৃথিবীর নজিরবিহীন ইতিহাস, কিন্তু এছাড়া যে আমার কোনো উপায় ছিল না মা। তাই তো তোমাদের জন্য এই সাতালি পর্বতে আমি এই লোহার বাসরঘর তৈরি করেছি। মা গো, আজ তোমার কাছে আমি একটি জিনিস দাবি করব।
আবাজান, আপনি আবাজান ও কথা বলবেন না, আপনার মুখটা তো মনে হয়েছে কেন বলেন না।
মা, মারি, একটি কথা মনে রাখিস, আজও পশু কালো পশু, সামনে মঙ্গলবার, এই তিন দিন পর সকলেই যে তোমার মা।
বাবা, আপনি কথা আমি ঠিক বুঝতে পারিনি।
হ্যাঁ মা, মা, মা গো, এই তিনটি দিন তুমি খুব সতর্ক থাকবি।
কেন আবাজান?
এই তিন দিন পর সব কিছু তোমার। তুমি তো জানো মা, ওই পদ্মার সাথে বেঁধেছে আমার আড়ি, পদ্মা হয়তো আমার ক্ষতি করতে পারে। মারে, যদি তুই এই তিনটি দিন সতর্ক না থাকিস, তাহলে হয়তো আমি হারাবো আমার পুত্রকে, আর তুই হারাবি তোর পতিকে।
না না আবাজান, না
সাবধানে থাকিস রে মা, সাবধানে থাকিস।
না। ওগো ঠাকুর, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেলেছো ঠাকুর? না, এই কথা আমার স্বামীকে কখনোই বলা যাবে না। আমার যেভাবেই হোক আমার স্বামীকে নিয়ে আমার এই বাসা করে সারা রাত্রি জেগে থাকতে হবে। ওগো ঠাকুর, তুমি আমাদের সহায় হও ঠাকুর, আমি এই বাসা করে আর কাঁদবো না।
ওই তো ওই তো দেখা যাচ্ছে বেহুলা আর আমার বাসরঘর। হ্যাঁ, বেহুলা মনে হয় আমার জন্য অপেক্ষা করছে। না না, আমি আর এখানে দেরি করব না, আমি চলে যাই বাসর ঘরে। বেহুলা,
স্বামী, আমি তো আপনার জন্য অপেক্ষা করছিলাম।
এ কি বেহুলা, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে বেহুলা, তুমি আমাকে খুলে বলো।
স্বামী, আপনি মনে হয় ভুল দেখেছেন।
হ্যাঁ, ও, আমি তো ভুল দেখিনি, আমি তো ঠিক দেখতে পারলাম তোমার চোখে দু চোখ ভরা শুধু জল আর জল।
স্বামী, আমি তোমাকে কি বলবো, তুমি তো জানো আমার বাবা মা ছোটকালেই তোমার কাছে আমার হাতে তুলে দিয়েছে, তাই সে বাবা মার কথা মনে করে এই বাসে করে একা একা কাঁদছিলাম।
হ্যাঁ, আচ্ছা, ওরে তুমি তো আসলে বড় পাগলি, এতে কাদার কি আছে? হ্যাঁ, পিতামাতার কথা তো মনে পড়বেই। ঠিক আছে, আমি তোমাকে কাল প্রভাত বেলায় তোমার পিতামাতার কাছে নিয়ে যাব। বেহুলা, এই বাসর ঘরটা তোমার কেমন লাগছে?
ওগো ঠাকুর, আমার শ্বশুর মশাই বলে গেছে, ওগো বৌমা, আমার লোকের কাছ থেকে তুমি অনেক দূরে দূরে। না না স্বামী, আমার কাছে বাসা করে অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
আহ, এ কি আমার পেটের ভেতরে এরকম লাগছে কেন? ও বেহুলা, সেই কখন তোমাদের বাড়ি থেকে আমি অন্ন গ্রহণ করে এসেছি।
স্বামী।
বেহুলা, আমার কেন জানি না খুব খুব ক্ষুধা লেগেছে। বেহুলা, তুমি আমাকে কিছু খেতে দিতে পারবে?
স্বামী, এই বাসা করে নেই চাউল, নেই ডাউল, নেই চাউল,
হ্যাঁ বেহুলা,
আমি কি করে আপনাকে পাক করে খাবো?
বেহুলা, তুমি আমাকে কিছুই খেতে দিতে পারবে না? আমি যে আমি যে আর স্থির থাকতে পারছি না, আমার যে মাথা ঘুরে যাচ্ছে বেহুলা।
ও কি হাই গো, নাম শুইনাছি আমি চান্দু ও দাগর কি
আহ, হ্যাঁ, চাঁদ সদাগরের নাম শুনেছ? তুমি তো ঠিকই শুনেছ। বেহুলা, তুমি আমাকে কিছু তো খেতে দাও।
বাপি বাড়ি জায়গা গো আইলা, I go বেতে বাহান্দা গহর ও গো হাই গো শ্বশুর বাড়ি আইসার দেখে দাইলা লোহার বা শহর গর।
আহ বেহুলা, আমি যে আমি যে আর স্থির থাকতে পারছি না।
স্বামী
বেহুলা, তুমি আমাকে তাড়াতাড়ি কিছু খেতে দাও। আহ আহ
বাপের বাড়ি দেখা গো আইলা, বাই গো গোলাপ ইহরা দানো ও গো হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট ও নাই চালো।
ও গো বেহুলা, তুমি কোথায় চাল পাবে কিনা ডাল পাবে কিনা সেটা তো আমি জানি না, তুমি আমাকে তাড়াতাড়ি কিছু খেতে দাও। আহ
কল শীত নাই রে পানি, হাই গো যমুনা দূরে গো হাই গো কেমনে বা হিরোইর হব শ্বশুর দুয়ারে তো।
ও গো বেহুলা, তুমি আর তুমি আর এমন কথা বলো না, আমি যে আমি যে স্থির থাকতে পারছি না।
স্বামী চালো নাই মোহর চালো নাই রে, হাইও নাইও আসতের খরি গো হাই গো কাহারো বাহারি যাবরে বেলা যাইলে রহ ও ভিখারি।
আহ আমি যে আমি যে আর স্থির থাকতে পারছি না বেহুলা, তুমি আমাকে আমাকে কিছু তো খেতে দাও।
স্বামী
আহ
স্বামী আমার ছটপট করে হাই গো খুদার
আহ
জল তোনা হাই গো
আহ
খাওয়াবো বাহানের স্বামী রে এই না
আহ আহ আহ
স্বর্গ। স্বামী তোমার কিছু হতে পারে না।
বেহুলা, আমি যা আমি যা আর থাকতে পারছি না বেহুলা, তুমি তুমি কিছু তো খেতে দাও।
না
আহ
স্বামী তোমার খুব কষ্ট হচ্ছে
বেহুলা, হ্যাঁ, আমার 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 বড্ড কষ্ট হচ্ছে বেহুলা।
না? স্বামী তুমি আমার জীবন মরণ, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তুমি হাস।
আহ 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 বেহুলা,
স্বামী তুমি এমন করো না।
আহ আহ আহ
আমি যখন আমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম তখন আমার মা কিছু নারকেল দিয়েছিল, আপনি সেই নারকেলটুকু খেয়ে নেবেন।
হ্যাঁ, সত্যি বলছো?
না, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে তাড়াতাড়ি দাও। আহ বেহুলা, তোমার হাতের সেই নারকেল খেয়ে হ্যাঁ আমার তো এখন বড্ড ভালো লাগছে, আমার আমার খুবই ভালো লাগছে বেহুলা।
স্বামী, তোমার খুবই ভালো লাগছে।
বেহুলা, হ্যাঁ
তাহলে তোমাকে একটা কথা বলবো।
একটি কথা। কি কথা বলবে বেহুলা?
স্বামী, তুমি তো জানো না, আমি যখন ছোট তখন আমি ভেবেছি যখন আমার বিয়ে হবে আমি সেই স্বামীর সাথে সেই বাসর ঘরে যেয়ে গল্প করব।
বলো তোমার কথা। তুমি যখন ছোট, হ্যাঁ হবে
আজকে তুমি আমার সাথে গল্প করবে তো?
তা। বেহুলা, প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে একটি রাত আসে, সে রাত হচ্ছে বাসর রাত। আর আমি তোমার সাথে হেলাই হেলাই আনন্দ না করে তোমার সাথে গল্প করে।
স্বামী, আমি সেটাও জানি, কারণ এই বাসর ঘরটা আমরা অন্য টাইমে করে নিতে পারবো, কিন্তু এই গল্প হারিয়ে গেলে আর কখনোই মনের ভিতর আসবে না।
হ্যাঁ তাহলে হ্যাঁ বেহুলা,
তাই বলছি কি, তুমি আমার সাথে গল্পটা করে নাও, মনটাও ভালো থাকবে। অবদেষ্ট।
বেহুলা, আমি জানি তুমি আমার সাথে মজা করছো বেহুলা।
হ্যাঁ স্বামী, একটি নারী পারে না স্বামীর সাথে ছলনা করতে।
হ্যাঁ
আমি তোমার সাথে ছলনা করছি না, আমি তোমার সাথে সত্যি সত্যি বলছি।
সত্যি সত্যি বলছো?
হ্যাঁ
তুমি আমার সাথে ওই ফুলশয্যায় যাবে না?
স্বামী, আগে তুমি আমার মনের ইচ্ছাটা পালন করতে চাও না তো?
ওগো বেহুলা, আমি তোমার সাথে মনের ইচ্ছা কেন, তোমার জন্য আমার জীবনটাও দিতে পারি। কিন্তু বেহুলা শোনো লক্ষ্মীটি, তুমি আর আমার সাথে এরকম মজা করো না।
না, তুমি যদি আমার সাথে গল্প না করো তাহলে তোমার সাথে আমি শোবো না।
ঠিক আছে, থাকো তোমার এই বাসর ঘর নিয়ে। হ্যাঁ তুমি যেহেতু তোমার কথাই ঠিক রাখবে, আমার কোনো কথার মূল্য থাকবে না। তাহলে এখনই আমি চলে যাচ্ছি এই বাসর ঘর থেকে।
স্বামী, আমি আপনি দুটি পাই ধরে বলছি, আপনি এই বাসর ছেড়ে যাবেন না। আমি যা করছি শুধু আপনার মঙ্গলের জন্য করছি।
তুমি আমার জন্য কি মঙ্গল আর কি করছো সেটা আমি জানি না, আমি শুধু জানি তুমি আমার সাথে এখনই ওই বাসর ঘরে যাবে।
মাস্টার হাই গো পূর্বে শুই নাথি গো স্বামী, স্বামী তোমায় খাবো সাপে গো।
হ্যাঁ না, এ কি বলছো বেহুলা? আমাকে আমাকে সাপে খাবে? আমাকে? না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
I গো একবার লইয়া শুইলে না গো স্বামী, স্বামী হারাবো ও তো মারে গো।
হ্যাঁ, না, এ কি বলছো বেহুলা? তুমি আমার সাথে, তুমি আমার সাথে নিশ্চয়ই কোনো ছলনা করছো। না, আমি তোমার কোনো কথাই বিশ্বাস করি না। তুমি আমার সাথে এখন এই ফুলশয্যায় যাবে।
হাই গো কাছা ডালিম খাইলে না গো বাহাইয়া স্বামী কষ্টাই গো কষ্টাই লাগে গো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টি কষ্টি লাগে। হ্যাঁ, আমি আমি
তাহলে তুমি আমার সাথে কেন শুতে যাচ্ছ?
আমি কাঁচা ডালিমই খাবো না, তুমি আমার সাথে এখনই ওই ফুলশয্যায় যাবে।
না হাই গো পাখা ডালিম বাইয়া না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে পাকা ডালিমি খেলে মিষ্টি মিষ্টি লাগে। তোমার আমার সেই দুষ্টু মিষ্টির ভালোবাসা আজই এই ফুল সজ্জা রাত। আমি আর বিলম্ব করতে চাই না, তুমি আমার সাথে এখনই চলো ওই বাসর ঘরে।
হাই গো বুই যাও কেন বুঝো না গো স্বামী, স্বামী আর বুঝা আবো কেমনে।
আমি তোমার কোনো কথাই বুঝতে চাই না, আমি শুধু বুঝি আজ রাত ফুল সজ্জা রাত, কি সুন্দর বাসর ঘর। আহ বেহুলা, তুমি আর দেরি করো না তো।
হাই গো পতার সাথে হইছে না গো গাড়ি আমার শ্বশুর মশার সাথে। স্বামী আমি বেহুলা যা করেছি শুধু তোমার একটি বার মঙ্গলের জন্য করেছি।
হ্যাঁ, না, পদ্মার সাথে পিতার আড়ি থাকতে পারে, আমার সাথে তো কোনো আড়ি নেই। তুমি এসব কথা বাদ দাও বেহুলা।
হাই গো ছয় বাসুর মারছে না গো পদ্মা স্বামী কালী দে এসা করে গো।
তাই কি বলছো? না না
স্বামী, এই স্বয়ং বাসুর সেই পদ্মা মেরেছে।
এ কি শুনলাম আমি? আমার ছয় ভাই ওই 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 পদ্মা মেরেছে। না না, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো।
I go আজ পশু গেল রে পশু স্বামী সামনে মঙ্গল বার গো।
হ্যাঁ, আজও পরশু কালো পরশু, সামনে মঙ্গলবার। হ্যাঁ, তাতে কি আমার? তাতে তো কোনো কিছু আমার না, শুধু জানি।
তুমি বুঝতে পেরেছো? আজ পশু কালে পশু সামনে মঙ্গলবার, তুমি বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, সে বারবুর বাদ দাও, তুমি শুধু আমার।
তুমি একটিবার বুঝতে চেষ্টা করো না কেন?
আমি কিছুই বুঝতে চাবো না, না।
আজ পশু কালই পশু, সামনে মঙ্গলবার, এই মঙ্গলবারের পরেই সকলই হবে তোমার।
হ্যাঁ, তুমি শুধু
I go তিন দিন পরে না গো স্বামী, স্বামী জৈবন গো করব জানো গো।
হ্যাঁ, তোমার জীবন যৌবন শুধু আমারই। হ্যাঁ, তিন দিনের কি আসে যায়? আজই তো তুমি আমাকে তোমার জীবন যৌবন সবই দিতে পারো। আমি কোনো বারবুর বুঝি না। তুমি চলে আসো তো বেহুলা। বেহুলা, তুমি বড্ড বড্ড চালাকি করছো আমার সাথে কিন্তু।
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী মিলন হবে সাথে গো।
হ্যাঁ,
স্বামী,
তিন দিন পরে মিলন হবে। হ্যাঁ, তিন দিন পরেও তো হতে পারে, কিন্তু না, তুমি আজই আমার সাথে এই বাসর ঘরে আসবে।
ওগো স্বামী, তুমি একটিবার বসে চেষ্টা করো না।
হ্যাঁ, তাই। ওগো বেহুলা, তুমি বড্ড চালাক, তুমি আমার সাথে।